আচ্ছা, এখন হচ্ছে আমরা পরের অঙ্কটা একটু দেখব। এই অঙ্কটাতে আমাকে জারণ বিজারণ করতে বলছে হচ্ছে কার কার সাথে, আমরা একটু দেখি একসাথে। দেখো সিকিউগুলোতে একসাথে দুইজন থাকার কারণে কনফিউশন ক্রিয়েট হয়ে যায় যে কার সাথে আসলে বিক্রিয়া করতে বলছে। তুমি একটু প্রশ্নটা পড়বা তাইলে। দেখো বলছে কি 2 নাম্বার দ্রবণকে সম্পূর্ণ জারিত করতে 3 নাম্বার দ্রবণে, অর্থাৎ আমার এই KMnO4-এর কোনো কাজ নেই, এটার কাজ হচ্ছে গ নাম্বারে চলে গেছিল হয়তো, ঠিক আছে। আমরা এখানে হচ্ছে ঘ নাম্বার অর্থাৎ ডি নাম্বারের জন্য যেগুলো সেগুলোতে হচ্ছে আমার 2 এবং 3 নাম্বার দ্রবণ নিয়ে কাজ করব। এবার হচ্ছে এখানে কিছু কথাবার্তা আমার একটু খেয়াল করা লাগবে। দেখো বললো যে দুই নাম্বার দ্রবণকে অর্থাৎ FeSO4 এর ফুল দ্রবণটাকে আমার কি করছে। আচ্ছা এখানে FeSO4 কেন তৈরি হচ্ছে বুঝতে পারছো আশা করি। Fe সাথে H2SO4 যখন বিক্রিয়া করবে, তোমার প্রতিস্থাপন বিক্রিয়ার কারণে Fe তোমার সক্রিয়তা সিরিজে উপরে থাকার কারণে H কে অপসারণ করে FeSO4 তৈরি করে ফেলে। আচ্ছা, তো এখানে হচ্ছে K2Cr2O7 এবং FeSO4 এর বিক্রিয়ার মধ্যে K2Cr2O7 এর মাত্র 10 মিলিলিটার ইউজ হয়েছে। একটু খেয়াল করবা, এখানে ছিল হচ্ছে 100 মিলিলিটার, বাট ইউজ হয়েছে হচ্ছে কত, 10 মিলিলিটার। তোমাদেরকে আমি একটু আগেই বলছিলাম অঙ্ক করার সময় যে খেয়াল রাখবো যে আমরা কোন জারক বা বিজারকের সবটুকু ইউজ করতেছি কিনা। আমরা কিন্তু এখানে সবটুকু ইউজ করতেছি না, একটু ভালো মতো খেয়াল রাখতে হবে জিনিসটা। ওকে, তাহলে হচ্ছে আমরা একটু দেখি। তাহলে হচ্ছে আমরা ইউজ করতেছি হচ্ছে 10 মিলিলিটার। তাহলে একটু আমরা এখান থেকে মোল সংখ্যাটা বের করব। তো মোল সংখ্যা বের করার অনেক প্রসিডিউর আছে, তোমরা অনেক অনেকভাবে শিখছো, বাট আমি যেটা শিখাই সেটা হচ্ছে দেখো এখানে 100 মিলিলিটারে, সরি একটু দেখো, 100 মিলিলিটার K2Cr2O7-এ এখানে 100 মিলিলিটার ভর কত বলো, 2.94 গ্রাম। আমরা কি 100 মিলিলিটার পুরোটা নিয়ে কাজ করব? কথা হচ্ছে না, আমরা কাজ করবো হচ্ছে 10 মিলিলিটার নিয়ে। তাহলে বলো 10 মিলিলিটারে K2Cr2 এর ভর কত, ঐকিক নিয়ম করো। বাট তুমি বুঝতে পারতেছো 100-র জন্য যদি এত হয়, একের জন্য হবে 2.94 গ্রাম, 0.294 গ্রাম সরি, ঠিক আছে। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এটা নিয়ে কাজ করবো। তাহলে এটার ভ্যালু হচ্ছে ডব্লিউ। তাহলে আমরা জানি মোল সংখ্যা K2Cr2O7 এর মোল সংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে ডব্লিউ বাই এম। তাহলে ডব্লিউ বাই এম মানে কি 0.294 ডিভাইডেড বাই এম। এম কত, K2Cr2O7 এর আণবিক পারমাণবিক ভরগুলো বসাও, বসাইয়ে দেখো, আমি একটু বসাই দেখি।
294। ওকে, 294 আসছে, ঠিক আছে। তাহলে 0.294কে 294 দিয়ে ভাগ করো, 10 inverse 3। Okay, 10 inverse 3 mole আমরা কি করব, ইউজ করব। ওকে, K2Cr2O7 এর 10 ইনভার্স 3 মোল লাগবে হচ্ছে কাকে জারিত করতে, FeSO4 কে। একটু খেয়াল করো এবার, আমাদের এখন কাজ হচ্ছে বিক্রিয়াটা লিখা। তাহলে আমরা বিক্রিয়াটা লিখে ফেলি দুপদাপ। কার কার সাথে বিক্রিয়া? আচ্ছা, এখানে হচ্ছে K2Cr2O7 এর সাথে বিক্রিয়া। K2Cr2O7 এর সাথে কার বিক্রিয়া? FeSO4 এর। কার সাপেক্ষে, কার উপস্থিতিতে, কোন অ্যাসিডের উপস্থিতিতে? H2SO4 এর উপস্থিতিতে। তৈরি করবে কি কি? K2SO4, Cr2SO4 whole 3, তারপর হচ্ছে Fe2SO4 whole 3, তারপর হচ্ছে H2O। তো জারণ বিজারণ কেমনে করতে হয় এটা তোমাদেরকে আমি অলরেডি শিখাই ফেলছি, পুরাটা তোমরা কমপ্লিট করবা, অবশ্যই পরীক্ষার মধ্যে কমপ্লিট করতে হবে, বাট আমি কমপ্লিট করবো না এখন আর, তোমাদের জন্য ছেড়ে দিছি আমি কিভাবে করবা। আমি জাস্ট তুল্য সংখ্যা এক্সচেঞ্জটা করে দেখাই। K2Cr2O7 আর FeSO4 তুল্য সংখ্যা এক্সচেঞ্জ করলে কি হবে, এখানে যাবে 6, এখানে যাবে হচ্ছে 1, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে 1 মোল K2Cr2O7। আচ্ছা, একটু আমরা খেয়াল করি, আমাকে জানতে চাইছে কি লোহার বিশুদ্ধতা, তার মানে হচ্ছে আমার লোহা নিয়ে কাজ করতে হবে, তাহলে যাকে নিয়ে কাজ করবো তাকে আমি লাস্টে রাখবো। তাহলে আমি বলতে পারি 6 মোল Fe2+। কেন 6 মোল Fe2+ লিখছি তোমরা আশা করি আগের ভিডিও দেখেই বুঝতে পারছো, এখানে আমি আর বলতেছি না। তাহলে বলো 1 মোল K2Cr2O7 থেকে যদি 6 মোল Fe2+ তৈরি হয়, তাহলে 6 মোল মানে কত গ্রাম? 55.8 গ্রাম। যদি আমরা এবার 1 মোল K2Cr2O7 থেকে যদি আমরা 6 6 into 5 55.8 gram Fe2+ পাই, তবে আমরা ইউজ করছি কতটুকু? 10 ইনভার্স 3। তো 10 inverse 3 mole K2Cr2O7 থেকে আমরা পাচ্ছি হচ্ছে 6 into 55.8 into 10 inverse 3 gram. তাহলে এটার আনসার কত আমরা একটু ক্যালকুলেটারে বসাই, 0.3348 গ্রাম Fe2+। এটা হচ্ছে বিশুদ্ধতার পরিমাণ। তাহলে আমাকে এখানে যেটা আমরা ইউজ করছিলাম সেটা কত গ্রাম, প্রশ্ন একটু দেখো, 0.52 গ্রাম, 0.52 গ্রাম Fe আমরা কি করছি, ইউজ করছি। তাহলে আমরা বলতে পারি, আমরা একটা অন্য কালার নিয়ে লিখি, লৌহখণ্ডে বিশুদ্ধ এফই এর পরিমাণ হচ্ছে 0.3348 গ্রাম। তাহলে হচ্ছে শতকরা কত? শতকরা হচ্ছে আমরা ক্যালকুলেটারে বসাই বা 0.52 ইন্টু 100%, অর্থাৎ 64.38। ওকে, আশা করি তোমাদের সবাই তোমরা বুঝতে পারছো ম্যাথটা। তো আমাদের ফান্ডামেন্টাল কাজগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে যাকে বের করব তাকে আমরা লাস্টে লিখব, আর যার দ্বারা আমরা বের করব মানে যেটার ভ্যালু আমাদেরকে আসলে প্রশ্নে দেওয়া থাকবে ওইটার মোল সংখ্যাটা আমরা বের করে ফেলবো। আগের অঙ্কে কিন্তু আমাদের মোল সংখ্যাটা আমরা বের করতে পারছিলাম এস ভি দিয়ে, এখানে হচ্ছে কোনো এস দেওয়া ছিল না বলে আমরা এস আলাদা করে বের না করে আমরা ডব্লিউ বাই এম দিয়ে করে ফেলছি। কারণ তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে ভাই ডব্লিউ বাই এম এর ডব্লিউ 0.294 কেন বসাইছেন, 2.94 না বসাই? কারণ হচ্ছে 2.94 হচ্ছে 100 মিলিলিটারের জন্য, বাট আমাদের এখানে কাজ করতে বলছে 10 মিলিলিটার নিয়ে, এই কারণে হচ্ছে আমরা কি করছি 2.94 না বসাই 0.294 বসাইছি। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ম্যাথে আবার দেখা হবে।